ঐতিহাসিক কেন্দ্র রাজনগরের তাজিয়া শিল্পীরা মহরমের তাজিয়া তৈরিতে ব্যস্ত। মহরম মেলায় শিল্পীদের শিল্পকর্ম প্রত্যক্ষ করবেন কয়েক হাজার মানুষ। একদা বীরভূমের প্রাচীন রাজধানী এবং ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। রাজনগরের ঐতিহাসিক মহরম মিলন মেলার সুনাম রয়েছে যথেষ্ট। মহরম উপলক্ষে রাজনগরের বিভিন্ন গ্রামের তাজিয়া শিল্পীদের মধ্যে ব্যস্ততা এখন তুঙ্গে। মহরম মেলায় শিল্পীদের আকর্ষণীয় শিল্পকর্ম প্রদর্শিত হবে। তাজিয়ার সেই সব শিল্পকর্ম এবারও প্রত্যক্ষ করবেন মেলায় কয়েক হাজার মানুষ। বিভিন্ন গ্রামের মানুষ ও মহরম কমিটি তাদের তাজিয়া শিল্পীদের তারিফ করার পাশাপাশি পুরস্কৃতও করেন অনেকে। তেমনটাই জানান তাজিয়া শিল্পী শেখ মুন্না। তার বাড়ি খোদাইবাগ। তিনি এবার দুটি পাড়ায় তাজিয়া তৈরি করছেন, দামপাড়া এবং আড়ালির। সহযোগী শিল্পী তার পুত্ররা। মুন্না প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই শিল্পে যুক্ত। রমজু পাড়ার শেখ লালু তৈরি করেছেন খোদাইবাগের তাজিয়া। এ কাজে তাকে সহায়তা করছেন বাড়ির সদস্যরাই। মশালচি পাড়ার শেখ হামিদ এবার শাকির পাড়ার তাজিয়া তৈরিতে ব্যস্ত। এমনই চিত্র দেখা গেল তার বাড়িতে। শিল্পীদের প্রত্যেকেই এখন খুবই ব্যস্ত। রাজপরিবারের তাজিয়া তৈরি করছেন কাদাকুলির শেখ মালেক। এই তাজিয়া ও মহরম পরিচালন রয়েছে রাহে ইসলাম সমাজ কল্যাণ সোসাইটি। মঞ্জিলের দিন ঐতিহাসিক ইমামবাড়া প্রাঙ্গণে সামগ্রিক মেলাটিও পরিচালিত হবে এই রাহে ইসলামের মাধ্যমে। রাজনগরের ঐতিহ্যবাহী মহরম মিলন মেলা এবং আকর্ষণীয় তাজিয়া খেলাধুলা দেখার জন্য এবারও মুখিয়ে রয়েছেন অগণিত মানুষ।
গোয়াল ঝেঁটে দিস নাকি?
নামুর আগে মারলে সুঠা। হুম, তারপর উপর দিকে করে গেছে,
তারপরে এই করে মালিকের কাঁঠা।
তাজিয়া শিল্পী হিসেবে আপনি যে এই তাজিয়া তৈরি করছেন, আহ, কত বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত?
পঁয়ত্রিশ বছর হলো।
আচ্ছা,
তা ওই উনিশশো একানব্বই সাল থেকে আজ
একানব্বই।
শুরু করেছেন।
পঁয়ত্রিশ বছর হলো করছি এই ছেলেদিকে নিয়ে।
আচ্ছা
তখন ছেলে আমার জুনিয়র ছিল, এখন সিনিয়র হয়েছে, আর ছেলেদিকে নিয়ে করি।
আচ্ছা আচ্ছা, তারাও আপনার সঙ্গে এই কাজ করছে। আচ্ছা, আর হুম হুম
অথচ আমি নাম পাই জোড়া জোড়া তাজিয়া, প্রত্যেক বছরই জোড়া জোড়া তাজিয়া বছর।
এবছরও দুটো তৈরি করছেন আপনি, কোন কোন পাড়ার করছেন?
এটা দামপাড়া প্লাস আড়ালি।
আড়ালি, দামপাড়া প্লাস আড়ালি।
আচ্ছা, এই দুটো পাড়ার করছেন, মানে বিভিন্ন বছর বিভিন্ন পাড়ারই আপনার অর্ডার
হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন বছর বিভিন্ন পাড়ারই করি আমরা।
পান, অর্ডার পান। আচ্ছা, ঠিক আছে। এবং আজকে তাহলে এই যে একটা সম্পূর্ণ অনেকটা হয়ে গেছে দেখলাম, আরেকটি এখন সম্পূর্ণ হতে বাকি, রাত্রি পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক
হ্যাঁ, দুটো অবধি কমপ্লিট
আচ্ছা, এইগুলো আবার ইমামবাড়ার সামনে যে কালকে
দুটো অবধি কমপ্লিট।
যাবে।
মেলা হয় সেখানে যাবে এগুলো।
হ্যাঁ, ইমামবাড়ার সামনে যাবে।
সেখানে যাবে ইমামবাড়ার কাছে
সবারই
হুম,
তাই জায়গা যাবে।
মঞ্চে, হ্যাঁ, সবারই গ্রামের মঞ্চে গিয়ে দাঁড়াবে,
বিভিন্ন পাড়া নিয়ে যায়, এই পাড়ারগুলোও নিয়ে যাবে।
হ্যাঁ,
হুম হুম, অবশ্যই।
পাঁচজনে দেখে একটা নাম করবে, প্রাইজ পাওয়া যায়।
হুম হুম, অবশ্যই।
প্রাইজ পাওয়া যায়।
এবং বেশ এগুলো আকর্ষণীয় হয়ে ওঠে বলে বাসিন্দারা বলছেন। হুম, আপনি একজন তাজিয়া শিল্পী হিসেবে এই যে তাজিয়া তৈরি করছেন, হুম, আচ্ছা, প্রত্যেক বছরই এই তাজিয়া তৈরি করেন?
হ্যাঁ, আমি একটা শিল্পী, প্রতি বছরই করি।
আচ্ছা, তো এবছর যে তাজিয়াটা তৈরি করছেন সেটি কোন গ্রামের?
সাকিরপাড়া,
আচ্ছা, গত বছর করেছিলেন কোন পাড়ার?
রঙ্গিপাড়া।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই কাজের সঙ্গে যুক্ত?
এটা আমি প্রায় পঁচিশ বছর।
আচ্ছা, আপনি এই যে তাজিয়া তৈরি করার যে শিল্পকর্ম, এই তাজিয়ার যে শিল্পকর্ম সেটি আপনি কার কাছ থেকে শিখেছিলেন?
আমি শিখি আমার গুরু কাছে, রমজানের কাছে,
আচ্ছা, ওনার বাড়ি কোথায় ছিল?
কাদাকুলি।
আচ্ছা, আর এখন তাহলে আপনার ওই মহরমের বেশ কিছুদিন আগে থেকেই এই প্রস্তুতি চলে।
হ্যাঁ,
আর বছরের অন্য সময় আপনি কোন কাজের সঙ্গে যুক্ত?
মনীষ কাটি, লেবার।
আচ্ছা, দিনমজুর হিসাবে।
হ্যাঁ, দিনে।
হুম, আচ্ছা, এবার এই যে দেখছি আমরা যে তৈরি হচ্ছে এখন কাঠামোটা তাজিয়ার, তো সেটি মঞ্জিলের দিন যেদিন মেলা হয় তার আগেই এটি সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রঙিন কাগজ সহ যা যা লাগে সেগুলো সব লাগিয়ে দেবেন, তাই তো?
সম্পূর্ণ আমাকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেবো।